যুবক ভাই নামাজ পড়ো, কিশোর নওজোয়ান নামাজ পড়ো, দোস্ত আমার, বন্ধু আমার, যুবকের ঈমান আল্লাহর বড় পছন্দ, যুবকের সেজদা মালিকের বড় পছন্দ। যে যুবক যৌবনকালে সেজদা দেয়, আল্লাহর গোলামি করে, আরশে আজিম থেকে রব্বুল আলামিন বলে, দে বান্দা সেজদা দে, আমি তোরে হাসরের দিন আমার আরশের পাশে বসতে দেব। সেদিন বাকিরা দেখে অবাক হবে, ইন্না লিল্লাহ, এতে দিয়ে আমগা লাগার এতে না রে, ওই দিয়ে একবারে আল্লাহ তাআলার কাছে আরশের ছায়ায় বসে আছে। তো আল্লাহর ফেরেশতা বলবে, এই সেই যুবক শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে, আল্লাহর ইবাদতে কাটিয়েছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার, নবীজির পুরা তেইশ বছরের জীবনে নবীজি একবার মাত্র একজন সাহাবীকে বলছিলেন, ওই সাহাবীকে উৎসাহ দিতে গিয়ে যুদ্ধের ময়দানে তীর মারতে বলছেন ওনাকে, শত্রুর দিকে প্রথম তীর, উহুদের যুদ্ধের দিন নবীজি এই সাহাবীকে বলছে প্রথম তীর দুশ্মনের দিকে ওনাকে বলছে তুমি মারো। আর সাহাবীদের একটা অভ্যাস ছিল, সব সাহাবী ওনারা ওনাদের মহব্বতে কথার প্রসঙ্গে সাহাবারা নবীজিকে মাঝে মাঝে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা আপনার জন্য কোরবান হোক, আপনি যা বলবেন আমি তাতে রাজি। এভাবে সাহাবীরা বলতেন আর কি। কিন্তু নবীজি জীবনে একবার একজন সাহাবীকেই শুধু এই উহুদের যুদ্ধের দিন তীর মারতে বলার সময় নবীজি নিজে বলছেন, ওই সাহাবীকে বলছেন, তোমার জন্য আমি মুহাম্মদের মা বাপ কোরবান হোক। সেই ব্যক্তিটা, সেই লোকটা যাকে তীর মারতে বলছেন, সে ছিল মাত্র আঠারো বা সতেরো বছরের এক যুবক, সাদ ইবনে আবি ওয়াক্কাস। নবীজি তাকেই বলছেন, ইরমি সাদ, সাদ তুমি তীর মারো, ফিদাকা আবি ওয়া উম্মি, আমি মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক। এজন্য যুবককেই ভালোবেসে নবী জীবনে একবার নিজের মা বাপকে কোরবান করতে বলছে। এজন্য নওজোয়ানের ঈমান আল্লাহর বড় পছন্দ, নওজোয়ানের ঈমান আল্লাহর বড় পছন্দ, বড় পছন্দ। যুবকের সেজদা আল্লাহর বড় পছন্দ, যুবকের ঈমান আল্লাহর বড় পছন্দ। এটাই আল্লাহ তাআলা এখানে বলছেন। মূলত আমি উল্টাইছি আর এই সূরা উঠছে, এই জন্য একটু শুধু পড়লাম। আসহাবে কাহাফ, সূরায়ে কাহাফের সাতজন যুবক যারা সমবয়সী ছিল, যারা পুরা জাতি মূর্তি পূজা করত, শিরিক করত, কুফরি করত, পুরা জাতি মূর্তির সামনে প্রাণী জবাই করে রক্ত দিয়া মেখে দিত। বাদশাও ছিল মূর্তি পূজক, ওদের মা বাবাও ছিল মূর্তি পূজক। এই সমস্ত জাতির মোকাবেলায় সাতজন যুবক আল্লাহর উপরে ঈমান এনেছিল এবং তারা পুরা দেশের মোকাবেলায় ঈমানের ঘোষণা দিয়েছিল। বাদশাহ তখন তাদেরকে রাজ দরবারে ডাকছিল, জানতে চাইছিল, তোমরা কি বলতে চাও, তোমরা কাকে ডাকো? আমরা সকলে আমাদের এই মূর্তিকে, দেব দেবীকে ডাকি, এদেরকে বাদ দিয়ে তোমরা কাকে ডাকো? তো আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। আল্লাহ বলে, বন্ধু, এই যুবকদের ঘটনাটা পুরা সঠিকভাবে আমি আপনাদের শুনাই। আল্লাহ বলতেছেন নবীজি মায়া করে, দোস্ত গল্পটা আমি শুনাই, আপনি শোনেন আমার থেকে। ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল কিছু যুবক, আমানু বিরব্বিহিম, তারা তাদের রব আল্লাহর প্রতি ঈমান এনেছিল। ওয়াজিদনাহুম হুদান, প্রয়োজনের মুহূর্তে আমি তাদের ঈমান, তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিলাম। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইজ কামু, বাদশার সামনে, পুরা দেশবাসীর সামনে, নিজেদের পরিবার, অভিভাবক, বাবা মা সকলের সামনে যখন তারা দাঁড়াইল, ওই যে বাদশা জিজ্ঞাসা করলো আর তারাও দাঁড়াইয়া মাত্র বলবে, আল্লাহ বলেন ওই মুহূর্তে, এটা চারটিখানি কথা না, চারিদিকে সৈন্য সামন্ত, তীর তরবারি, বাদশা প্রচণ্ড অহংকারী দাকিয়ানুস এবং প্রচণ্ড জিদ্দি, তার সিদ্ধান্ত ছিল যে তার দেবতার বিরুদ্ধে বললেই কল্লা ফালাই দিবে। এরকম ভয়ঙ্কর মুহূর্তে যুবকটা যখন দাঁড়াইল, আল্লাহ বলেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি আল্লাহ নিজে তাদের কলিজার ভিতরে ঈমানকে বাইধা দিলাম, একদম বাইধা টাইট করে বাইধা। ওয়ারাবাতনা, আমি যেন শক্ত রশি দিয়ে বেঁধে দিলাম, মজবুত করে দিলাম। ফাকালু, তারা তখন দাঁড়িয়ে বলল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব তিনি সাত আসমান ও জমিনের রব যিনি। লান নাদউ।
মিন দুনিহি ইলাহান, ওই আল্লাহকে ব্যতীত আমরা আর কাউকে ইলাহ হিসাবে ডাকবো না, আর কাউকে না, কোনো পাথরের সামনে মূর্তির সামনে আমরা মাথা ঝুঁকাবো না, তিনি একজনই, আমরা তাকেই ডাকবো। লাকাদ কুলনা ইদান শাতাতা, যদি আল্লাহকে ভিন্ন কাউকে ডাকি সেটা হবে গ্রহিত অপরাধ, চূড়ান্ত অন্যায়, অতএব আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকবো না। আল্লাহ তাআলা বলেন, এই যুবকরা বাদশার দরবার থেকে ফিরে, বাদশা তাদেরকে অল্প বয়সের কারণে ভাবনা চিন্তার জন্য সময় দিছিলেন যে যুবক তোমরা অল্প বয়সী কিশোর নওজোয়ান, আমি তোমাদেরকে সুযোগ দিলাম। এই সামান্য সময়ের জন্য তাদেরকে ছেড়ে দিছিল। সাত যুবক গর্তের মধ্যে গিয়া, আলাদা গুহার মধ্যে গিয়া গোপনে আশ্রয় নিল। আমি সংক্ষেপে শেষ করতে চাচ্ছি আর কি। তো গুহার মধ্যে গিয়া আশ্রয় নিয়ে এই সাত যুবক একাকী আল্লাহর কাছে একটা দোয়া করছে। যুবক ভাই শুনো এই শেষ কথাটা। তো আল্লাহর কাছে দোয়া করছে কি, রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমা, আল্লাহ আপনি আমাদেরকে আপনার কাছ থেকে রহমত দান করেন, দয়া করেন। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, আমরা এখন কি করব, আমাদের পরবর্তী পদক্ষেপ আপনি সহজ করে দেন, আপনি বাতলাইয়া দেন, আমরা কোন দিকে যাব, কি করব, নিজেদের ঈমান হেফাজত করব কেমনে, আর এই কওমের জাতির ঈমান ফিরাবো আনবো কেমনে, তাদেরকে আপনার দিকে ফিরাবো কেমনে, আমনে বলে দেন, আমনে পথ দেখায়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, আমি বোঝানোর জন্য বলতেছি আর কি। আল্লাহ তাআলা বলেন, ফাদারাবনা আলা আদানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আমি সেই যুবকদেরকে বললাম, বহুত কষ্ট কইরা হিম্মত কইরা ঈমান বাঁচাইয়া এই গুহার মধ্যে আসছো, আমি আল্লাহর জন্যই এত বড় কোরবানি করছো, মা বাপ পরিবার সব ছেড়ে দিছ, তোমরা অনেক বড় তোমাদের উপরে ধকল গেছে, তোমরা একটু বিশ্রাম করো, কাইথো একটু শো, শোয়ার থেকে উঠলে পরে বুঝবে। তো ওরা যেন কাত হয়ে শুইছে, আল্লাহ তাআলা এক টানা তিনশো নয় বছরের জন্য ওদেরকে ঘুম পাড়ায় দিছে। ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন ওয়াজদাদু তিসআ, এই না আছে কোরআন। আল্লাহ বলেন তারা গর্তের মধ্যে গুহার মধ্যে ছিল তিনশো নয় বছর। কয় বছর? তিনশো নয় বছর। ডান বাম কাত হইছে, মানুষে যেমনি ঘুমায়, যে কেউ তাকাইলে বুঝতো যে সদা এরকম।
তো এখন প্রশ্ন হইল, আল্লাহ বলেন, আরে তারা তো চাইছিল আল্লাহ আমাদের পথ বাতলাই দেন, আমরা কি করব, কেমনে জাতিকে সংশোধন করবো, কেমনে নিজেরা ঠিক থাক। আল্লাহ তা করে কি করাই দিল? ঘুম পাড়ায় দিল। তো তারা যেন বলল, আল্লাহ চাইলাম আপনার কাছে চলার পথ, আগামীর পথ, আপনি আমগরে দিলেন হোতাইয়া, মানে ঘুম পাড়াইয়া। কথা বুঝেন? আল্লাহ তাআলা বলছেন, যুবক তোদের হিম্মত, তোদের ঈমান, তোদের সাহসী উচ্চারণ আমার এতটা পছন্দ হয়েছে, তোমরা ঘুমাও, তোমাদের পক্ষ হয়ে পুরা জাতির সংশোধন আমি আল্লাহই করে দিচ্ছি। ফলে তিনশো নয় বছর পরে ঘুম থেকে তুলে আল্লাহ তাআলা বলেন, যাও এবার এলাকায় হাঁটো, গিয়া দেখো। ওরা গিয়া দেখে গোটা জাতি তখন ইমানদার, বাদশাহ ইমানদার। যুবকের হিম্মতে ঘর বদলে যায়, সমাজ বদলে যায়, দেশ বদলে যায়, রাষ্ট্র বদলে যায়। হ্যাঁ, রাষ্ট্র বদলে যায়। এজন্য সর্বশেষ কথা এটাই, প্রিয় নওজোয়ান ভাই, যাদের ফিকিরে, যাদের মেহনতে এই মাহফিলের ইন্তজাম হয়েছে, আল্লাহ যদি আবার কখনো সুযোগ দেয়, যেহেতু আমার দেরি হয়েছে, আবার কখনো আসার আমি চেষ্টা করব। আজকে এতটুকুই কথা। প্রথম কথা এটাই, জীবনের সব বিষয়ে আমরা এটা ভাবতেই হবে যে আমাদের আল্লাহর ফায়সালাই কি হয়, কার্যকর হয়। কার ফায়সালা? আর দুই নাম্বার কথা হইল, ছাত্র হও, কিশোর হও, নওজোয়ান হও, আর অভিভাবক যারা, তারাও আমরা জীবনের উপার্জন, জীবনের আগামী টার্গেট ঠিক করতে আমাদেরকে এটা মনে রাখতে হবে, আমার উপার্জন, আমার জিন্দিগির মধ্যে হারামের কোনো মিশ্রণ যেন না হয়। কারণ হারাম দ্বারা অভাব মিটবে না, হারাম দ্বারা প্রয়োজন পূরণ হবে না। যেহেতু প্রয়োজন পূরণ হবেই না, তার কাজে আমি হালালের উপরে থাকি, তাহলে দুনিয়াও মিলল, আখেরাতের জান্নাতও মিলল। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আর সর্বশেষ কথা হইল, তোমরা যারা কিশোর যুবক, আসহাবে কাহাফের মতো, এই সাত যুবকের মতো তোমরা তোমাদের ঈমান সুন্দর করো, বিশ্বাস মজবুত করো, আল্লাহকে সেজদা দাও, তোমাদের যৌবনেই তোমরা আল্লাহকে ডাকো, ইনশাআল্লাহ এই যৌবনের ঈমান দ্বারাই আল্লাহ তাআলা দেশ, জাতি, সম্প্রদায় সব বদলে দেবে ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগত ফিকির, আর একটা মিনিট, আমার একটা ব্যক্তিগত ফিকির হলো, আমি কিশোর নওজোয়ানদের জন্য একটু বেশি বলি, একটু বেশি ভাবি, তো এই জন্য সবাই মনে মনে আলহামদুলিল্লাহ মহব্বত করার এই কেমনে কেমনে বলার বলতে বলতেই এখন আইসা বিষয়টা একটু তাদের জন্য বেশি বলি। ইদানিংকালে আইসা এই বছর আমার আরেকটু ভাবনা যে একে তো ওয়াজ মাহফিলেও আমি কিশোর যুবকদের জন্য বলতে থাকি, তো আমার একটা ইচ্ছা যে এখন আইসা অনেক যুবক দেখি যে অনেকে আমগরে মহব্বত করে, ভালোবাসে। তো আমার একটা আশা যে যে মনে করেন আলেমে দ্বীনকে ভালোবাসে তারে আখেরাতের রাস্তায় আরেকটু আগায় দেওয়া উচিত, ঠিক না কথা বলেন? তারে আরেকটু আগানো উচিত। এই ফিকির নিয়া গত ফেব্রুয়ারি মাসে একদিনের, আর এইবার নতুন করে এই আগস্ট মাসের পাঁচ ছয় সাত মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিন দিন আমি আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে নামলেই উত্তর দিকে বিবাড়িয়া সিলেট রোডে দশ টাকা বা বিশ টাকা অটো ভাড়া, সাহেবের বাজার মানে সাহেবের বাজার বলে আর কি, সাহেবের বাজার, ওইখানে আমার মাদ্রাসা। ওই মাদ্রাসায় স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া যেই কোনো ছেলে পড়ুক বা না পড়ুক, এমনি ঘুরে বেকার সেও হইতে পারে, অসুবিধা নাই। পনেরো থেকে তিরিশ বছর বয়সী ছেলেদের জন্য তিন দিন ব্যাপী বিশেষ তরবিয়তি কোর্স। আমি নিজে ওই তিন দিন কোনো মাহফিল রাখি নাই, নিজেও থাকবো, আমার ওস্তাদরা বারো জন শিক্ষক আলাদা থাকবে, মাদ্রাসা তখন বন্ধ থাকবে, অন্যান্য ছাত্র ওস্তাদরা চলে যাবে। আমার সাথে প্রায় সাতাইশ জন আলেম, নওজোয়ান আলেম, যারা আমার মহব্বত করে আমার সাথে এই কাজের সাথে আসে। অর্থাৎ আমাদের একটা উদ্দেশ্য, তিন দিন লাগাতার, সোমবার দিন রাত্রে আসবে, মঙ্গল বুধ বৃহস্পতিবার দিন মাগরিবের আগে আগে শেষ হয়ে যাবে। এই তিন দিনে তাদের অজু, গোসল, নামাজ, চারটা ছয়টা সূরা, আত্তাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, ফরজ গোসল কিভাবে করবে, দুই রাকাত নামাজ কেমনে রুকু সেজদা ঠিক করে পড়বে, এই অজু নামাজের কিছু জরুরি মাসআলা রাত দিন মেহনত কইরা তাদেরকে শেখানো। তারপরে চরিত্র বিধ্বংসী যে সমস্ত গুনাহের মধ্যে যুবকরা লিপ্ত, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, এগুলোর দুনিয়াবি ক্ষতি কি, আখেরাতের ক্ষতি কি, এগুলোও ধীরে ধীরে ধারাবাহিকভাবে বলা, এবং ঈমান, কুফর, শিরিক, নিফাক, তার বিশুদ্ধ ঈমান রক্ষার জন্য কি প্রয়োজন, এটার জন্য আলাদা শেখানো। এই সব কিছুকে সামনে নিয়ে এই তিন দিন ব্যাপী এই প্রশিক্ষণ কোর্সের আয়োজন করা হয়েছে। এখানে যত যুবক ভাই আছেন, যার সুযোগ হয় নিজে অথবা নিজে কাউরে দাওয়াত দিয়েন পারলে, হ্যাঁ সুযোগ জারি হয়, আপনারাও আলাদাভাবে সুযোগ থাকলে আপনাদের এত আলাদা আপনারা এটার জন্য প্রচার করে দিয়েন, যারই উপকার হইল। তিনজন ছেলে আর তিন দিন এই কোনো খরচ লাগবে না, থাকা খাওয়া সব ফ্রি। এ তিন দিন থাকবে, খাবে, দিন শিখবে, জরুরি মাসআলা মাসাইল, ওযু, নামাজ সহ আমল আখলাক চরিত্র গঠনমূলক কিছু কথাবার্তা। আমি নিজেও থেকে আমার সাথে আরও আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর একদিন বয়ান করবে, আল্লামা মুফতি আমজাদ হুসাইন তিনি বয়ান করবেন, আমাদের একজন প্রিয় ভাই আছে মাওলানা ইউসুফ বিন ইকবাল তিনি বয়ান করবেন। আমি কুমিল্লার একজন বড় এফসিপিএস ডাক্তারকে দাওয়াত দিছি, দাওয়াত ও তাবলীগের আমাদের সাথী ডাক্তার মাহবুব মুর্শেদ, ওনারে বলছি যে আপনি স্যার একটা যুবকের চারিত্রিক ক্ষতি নষ্ট করলে দুনিয়াবি তার শারীরিক ক্ষতিটা কি হয়, আখেরাতেরটা আমরা কমু, দুনিয়াটা আমনে করবেন, বুঝলেন? তো উনি বলছি ইনশাল্লাহ আমি হুজুর আসবো, তো উনিও থাকবেন। এভাবে চেষ্টা। তো ইনশাল্লাহ আমি দাওয়াত দিলাম, কোনো যুবকের যদি সুযোগ থাকে, অবসর থাকে, তাইলে আমাদের এই মাদ্রাসায় ওই মোবাইলেও পাওয়া যাবে, আমাদের এটার বিজ্ঞাপন আছে, এখানেও আমার কাছে আছে বিজ্ঞাপন দুই চার দশটা অল্প। বিশেষ কোনো যুবক ভাই যদি দুইটা চারটা পাঁচটা এমনি বিজ্ঞাপন হ্যান্ডবিল নিতে সবাইরে দেওয়া সম্ভব না, তো এটা নিয়ে আপনারা যা সুযোগ থাকলে আপনাদের অঞ্চল থেকেও কেউ যাইয়েন, যারই সুযোগ হয়। আগামী পাঁচ ছয় সাত আগস্ট মঙ্গল বুধ বৃহস্পতি আবার আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের মাদ্রাসায় আমরা আবার নয় দশ এগারো শুধুমাত্র আলেমদের জন্য আলাদা আমার শায়েখের তত্ত্বাবধানে আরেকটা ইসলাহি তরবিয়তি, শুধু আলেমদের তাজকিয়া আখলাক বিশুদ্ধ করা পরিশুদ্ধ করার জন্য আরেকটা মেহনত, সেটা হবে নয় দশ এগারো শুধু ওলামাদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আরও দিনই ফিকির করার তৌফিক দান করেন এবং কিশোর যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান
আজকে মুতওয়াল্লি সাহেব বাবা মনোযোগ হোসেন তার জন্য দোয়া চাইছে, আমরা পাশে কবরস্থান আছে, সবার জন্য দোয়া করে দেবেন, যুবক ভাইদেরকে দোয়া।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, মধ্য রজনী পার হয়ে গেছে মাওলা, আপনার ঘরেই তো বসেছিলাম মাওলা। আপনি আরহামুর রাহিমিন, আপনি রহমান, আপনি রাহিম, আপনি গফফার, আপনি গফুর, আপনি এত বড় মহান মালিক। আপনার ঘরে আপনার বিছানায় বসিয়ে আল্লাহ, এতক্ষণ আপনার কথাই শুনতেছিলাম, আখেরাতকে ভয় করছিলাম, জাহান্নামকে ভয় করছিলাম, কবরের আযাবের কথা মনে করছিলাম। আল্লাহ, রাত গভীরে আপনার ঘরে বসিয়ে মাফ করে দেন মাওলা। এত বড় দয়ালু দাতা মালিক মাফ না করে কিছু না দিয়ে আপনার ঘর থেকে কেমনে বের করবেন মাওলা, কেমনে বের করবেন? আপনি মাফ করে দেন মাওলা, মাফ করে দেন, আমার এই মাফ করে দেন, আমার যুবক ছেলেদেরকে মাফ করে দেন, আমার বয়স্ক বাবাদেরকে মাফ করে দেন, আমার মা বোনদেরকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, আইম্মায়ে কেরামকে মাফ করে দেন। আল্লাহ আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন মাওলা, আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, যার নামে মসজিদখানা তিনি সহ আল্লাহ যত মুর্দেগান সকলকে মাফ করে দেন। আল্লাহ এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। দূর দূর থেকে আশপাশ থেকে যারা এসেছে তাদের খানদান বংশের যারা কবরে মাফ করে দেন। আল্লাহ আমরা যারা জীবিত আমাদেরকে ঈমান দান করেন, ইলম দান করেন, আমল দান করেন, তাকওয়া দান করেন, তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, আল্লাহ বন্দিগি আর গোলামিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহকে নারাজ করে মাওলা, আপনাকে নারাজ করে জীবন চলবে না মাওলা। আল্লাহ যুবকের কলিজায় এই বুঝটুকু দেন, ওরে নামাজি বানায় দেন, ওরে নামাজি বানায় দেন, ওরে নামাজি বানায় দেন, ওরে নামাজি বানায়। আমি ভিক্ষা চাইলাম আল্লাহ প্রতিটা যুবকের চুল, চেহারা, আখলাক সুন্দর করে দেন, মুসলমানের পরিচয় দেন, ইমানদারের পরিচয় দেন, দ্বীনের ভালোবাসা দান করেন, ইসলামকে ভালোবাসার তৌফিক দান করেন। আল্লাহ বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, প্রতিটা উপার্জনকারীকে হালাল রোজগারের তৌফিক দান করেন, হালাল দ্বারাই প্রয়োজন পূরণ করে দেন, হারামের এক লোকমাও আল্লাহ দিয়েন না মাওলা, হারামের লোকমা দিয়েন না মাওলা, হারামের পথে চালাইয়েন না মাওলা। আল্লাহ মাফ করে দেন, দয়া করেন মাওলা।
এই মসজিদখানা কবুল করে নেন। ইমাম, খতিব, মুয়াজ্জিন, কমিটির সদস্য, মুসল্লি, এলাকাবাসী মাফ করে দেন মাওলা, সকলকে কবুল করে নেন। যে যেই মাকসাদে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থতা, পেরেশানি, অভাব দূর করে দেন। সমস্ত অসুস্থদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। যার যত নেক তামান্না পূরণ করে দেন। কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। মাহফিলের ইন্তজাম করেছে যে নওজোয়ান, আল্লাহ প্রত্যেকটা নওজোয়ানকে কবুল করে নেন। অনেক বয়স্ক বাবা এতটা রাত অবধি মাওলা আপনাকে ভালোবেসে, দিনকে ভালোবেসে এত গভীর রাত পর্যন্ত বসেছিল। আয় আল্লাহ, ভালোবাসার এই বিনিময় আর কি দিয়ে হবে? আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন মাওলা, আপনি মাফ করে দেন। উত্তম রিজিক দান করেন, উত্তম জীবন দান করেন। আয় আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশের প্রতি ইঞ্চি মাটি নিরাপদ করে দেন। অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা থেকে হেফাজত করেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করেন। সমস্ত ফিতনা, ফাসাদ, ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করেন মাওলা। উত্তম অভিভাবক আমাদেরকে দান করেন মাওলা, উত্তম অভিভাবক আমাদেরকে দান করেন মাওলা, ইমামে আদেল দান করেন আমাদেরকে মাওলা। আল্লাহ, উত্তরা মাইলস্টোন স্কুলের মাসুম সন্তানের আল্লাহ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে মাওলা, ওদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন। ওদের মা বাপকে উত্তম বিনিময় দান করেন। ওদের মা বাপকে সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দান করেন। আল্লাহ, মায়ের আহাজারিতে আসমান কেঁপে উঠেছে মাওলা, ওই মায়ের দিল শান্ত করে দেন, ওই মায়ের দিল, যে মায়েরা যে বাবারা সন্তানের জন্য হাহাকার করছে মাওলা, আপনি ছাড়া রহম করবে কে মাওলা? আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি দয়া করেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন। আয় আল্লাহ, আখিরি ফরিয়াদ, গাজা ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বাঁচাইয়াই দেন মাওলা, বিজয় দেন মাওলা। ফিলিস্তিনি বাচ্চা আর কতদিন কাঁদবে মাওলা? বিধবা মা আর কতদিন কাঁদবে? অসহায় নারী আর কতটা দুঃখে দুঃখে মরবে? এমন ভোর কি আসবে না মাওলা, যেদিন আমরা বিজয়ের কথা শুনবো মাওলা?
সেই ভোর হবে কোন দিন? যেদিন ফিলিস্তিনি মা হাসবে, গাজ্জার বাচ্চা হাসবে। মাওলা আপনি এমন একটা দিন দেন মাওলা, এমন একটা বিজয় দেন মাওলা, ইসরায়েলকে ধ্বংস করে দেন, নেতানিয়াহুকে ধ্বংস করে দেন, পরে ফেরাউন নমরুদের মতো নমুনা বানায় দেন। আল্লাহ আপনি মাফ করে দেন আমাদেরকে, কবুল করেন আমাদেরকে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি।